এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করলে কঠোর আন্দোলনের ঘোষণা। এখানেও ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের যে আন্দোলন হচ্ছে এই পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। তবে একটি পত্রিকায় বলা হয়েছে যে যদি জাতীয়করণ না করা হয় তাহলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে শিক্ষকরা। আর এই প্রসঙ্গে বিস্তারিত কি আলোচনা হয়েছে আর কবে এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি হতে পারে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি আজকেই প্রকাশ করা হয়েছে 5 নভেম্বর 2025-এ। দেখি এখানে বিস্তারিত আন্দোলনের সর্বশেষ কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, অনুদানবিহীন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। গত 28শে জানুয়ারি সরকারের জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে বুধবার 5 নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলনে হুঁশিয়ারি দেন, উচ্চারণ করেন আর কি বক্তারা। আর 24তম দিনে চলছে তাদের কর্মসূচি, মানে আজকে পর্যন্ত 24 দিন এটি নিয়ে আন্দোলন। আর এতে সভাপতিত্ব করেন আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম, সঞ্চালনায় ছিলেন আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ আল আমিন। আর স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সংবাদ সম্মেলন বক্তারা বলেন যে সরকার ঘোষণা দিয়েও আমাদের সঙ্গে বিমতা সুলভ আচরণ করছে। আর অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা 1984 সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়। সরকারি বিধি অনুযায়ী এবতেদায়ী মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আসছে। 1994 সালে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সব স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো অনুদানভুক্ত হওয়ার কথা থাকলেও মাত্র 1519টি মাদ্রাসা অনুদানভুক্ত হয়। আর সে থেকে স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলোর সঙ্গে যে বৈষম্য হচ্ছে তা বর্তমানেও চলমান। বৈষম্য নিরসন করতে অনুদানবিহীন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওর গণবিজ্ঞপ্তি জারি করতে হবে, অন্যথায় লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। নেতারা জানান, অবস্থান ধর্মঘটের সঙ্গে সংহতি ও সমর্থন করে শুরু থেকে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এ হচ্ছে এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের যে সর্বশেষ আপডেট। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে যখন এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশিত হবে সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।